দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি সিলেটের প্রথম মুসলিম মহিলা কবি কে ছিলেন, কোথায় জন্মগ্রহণ করেছেন, কি তার বংশ পরিচয়? আজকের ভিডিওতে সেই তথ্য নিয়ে আমি শায়েস্তা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা নিশ্চয় দেওয়ান আলী রাজা চৌধুরীর কথা শুনেছেন কিংবা বিখ্যাত মরমী সাধক কবি হাসন রাজার কথা শুনেছেন। মরমী কবি দেওয়ান হাসন রাজার পিতা হচ্ছেন আলী রাজা চৌধুরী এবং সিলেটের প্রথম মুসলিম মহিলা কবি হাজি বিবি হচ্ছেন দেওয়ান আলী রাজা চৌধুরীর কন্যা, হাসন রাজার বৈমাত্রীয় বোন। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার প্রায় দুই যুগ আগে সিলেটের এই মুসলিম মহিলা কবি জন্মগ্রহণ করেন। ইতিহাস থেকে আমরা যতটুকু জানি, তার জন্মের সন তারিখ কিংবা সাল নিয়ে বিভ্রান্তি রয়েছে। কেউ কেউ হাজি বিবির জন্মের তারিখ আঠারোশো একান্ন কিংবা আঠারোশো চুয়ান্ন সাল উল্লেখ করেছেন। জন্ম নিয়ে যেমন তার বিভ্রান্তি রয়েছে, মৃত্যুর তারিখ নিয়েও তার এ ধরনের বিভ্রান্তি আমরা লক্ষ্য করছি। উনিশশো বারো সালে কিংবা উনিশশো ছাব্বিশ সালে তিনি মৃত্যুবরণ করেন, এমনটাই তথ্য বলছে। দাম্পত্য জীবনে নিঃসন্তান এই মহিলা কবি সাত সাতবার হজ করেছেন। সাত সাতটি বার হজ করার কারণে তাকে সবাই হাজি বিবি উপাধি দিয়ে হাজি বিবি বলে ডাকতেন। কিন্তু তার আসল নাম কি একটু পরে বলছি, তার বিষয়ে আর একটু জেনে নেই। দক্ষিণ এশিয়ার প্রখ্যাত জমিদার দেওয়ান হাসন রাজার বৈমাত্রীয় বোন হাজি বিবি বিশ্বনাথ উপজেলার জমিদার আলী রাজা চৌধুরীর ঔরসে এবং বালাগঞ্জ উপজেলার সুলতানপুর নিবাসী নূরজাহান বিবির গর্ভে সিলেটের আধ্যাত্মিক নগরী কুয়ারপাড়ে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। পাক যুগের কঠোর পর্দা প্রথার এই সময়ে বোরখা না পরা এই মহিয়সী একাধারে তিনি কবি ও সঙ্গীতজ্ঞ ছিলেন। প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষার ব্যবস্থা না থাকলেও তিনি একাধারে উর্দু, ফার্সি, হিন্দি, নাগরি, বাংলা ও ইংরেজি ভাষায় পারদর্শী ছিলেন। পারিবারিক পরিবেশে শিক্ষা লাভ করা এই মহিয়সী নারীর কবিতায় কিংবা গানে গ্রাম বাংলার অবহেলিত নারীদের কথা ও সমাজের চিত্র ফুটে উঠেছে। তার রচিত তিনটি গ্রন্থের সন্ধান পাওয়া গেছে। তার রচিত গ্রন্থগুলো হচ্ছে সহিফা সঙ্গীত, ইয়াদগাহে, সাহেবানের জারি নামক মূল্যবান গ্রন্থগুলো প্রায় শত বছর আগে। সিলেটের প্রথম এই মুসলিম মহিলা কবি হাজী বিবির পুরো নাম হচ্ছে সহিফা বিবি। তৎকালীন সময়ে সহিফা বিবি নারী জাগরণের অগ্রদূত হিসেবে এবং একজন প্রভাবশালী জমিদার হিসেবে জাগরিত হন। অঢেল সম্পদের মালিক সহিফা বিবির বিভিন্ন কীর্তি সিলেটের বিভিন্ন স্থানে এখনও বিদ্যমান রয়েছে। আজ থেকে দেড়শত বছর আগে একবার দুবার নয়, সাতবার হজ করার কথা কি ভাবা যায়? কিন্তু এই নারী সাত সাতবার পবিত্র হজ পালন করতে সক্ষম হন। একাধারে সাতবার হজ করার কারণে লোকে তাকে হাজি বিবি হিসেবে ডাকত এবং হাজি বিবি হিসেবে তিনি উপাধি লাভ করেন। তার নাম অনুসারে সিলেটে হাজি বিবি হাউস নামে তার বসবাসের একটি বাড়ি রয়েছে। সিলেট অঞ্চলের প্রথম মুসলিম মহিলা কবি সহিফা বিবি। এই সহিফা বিবিকে নিয়ে আজকের পরিবেশনা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।